আসসালামু আলাইকুম, Shatu's cooking আপনাদের সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। স্ন্যাক্স আইটেম হিসেবে বা বাচ্চাদের টিফিনে রোলটা মোটামুটি অনেকেরই পছন্দ। তো আজকে আমি আপনাদের সাথে রোলের একটা ভিন্ন টাইপের রেসিপি শেয়ার করব। কোনো রকম ময়দা মাখানোর ঝামেলা ছাড়াই আজকে আমি এই রোলটা তৈরি করে দেখাবো। তো আজকে আমি তৈরি করব চিকেন ব্রেড রোল, অর্থাৎ আমি এই রোলটা আজকে সম্পূর্ণটাই ব্রেড দিয়ে তৈরি করব। তো রেসিপিতে চলে যাই আমরা। চিকেন ব্রেড রোল বানানোটা একদমই ইজি, কিছু সামান্য টিপস জানলে এটা খুব সহজেই আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। তো চিকেন ব্রেড রোল তৈরি করার জন্য প্রথমেই আমি চিকেনটাকে রেডি করে নিব। তো এই জন্যই একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিব। তো এটাকে একটু ভালোভাবে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। তো আপনারা চাইলে টমেটো পিউরি বা টমেটো সসও এখানে ইউজ করতে পারবেন। তো টমেটোটা আমি দিয়ে ভালোভাবে নাড়ানাড়ি করে নিব। টমেটোটা যখনই একটু নরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা আর রসুন বাটা। তারপর আমি এর মধ্যে শুকনা উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সামান্য গরম মশলা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চিমটি চিনি। এগুলো দিয়ে একটু নাড়ানাড়ি করে মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ছোট করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো একদমই কুচি কুচি করে নিয়েছি আমি। তারপর আমি এর মধ্যে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। তো সবগুলো উপকরণ দিয়ে একসাথে মিশিয়ে একটু পানি দিয়ে দিব যাতে করে মাংসটা ভালোভাবে রান্না হয়ে যায়। তো পানিটা যখন একদমই শুকিয়ে যাবে তো এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু গরম মশলা। তো এই তো আমার চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ব্রেডগুলোকে একটু বেলে নিব। ব্রেডের চার সাইড দিয়ে যে অংশটা থাকে সেগুলো কেটে ব্রেডের সাদা অংশটা নিয়েই এটাকে আমি বেলে নিব। তো এটাকে একদমই পাতলা করে বেলে নিতে হবে। এছাড়াও আমি ব্রেড ক্রামের জন্য কয়েকটা পাউরুটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি চার চামচ মতো ময়দাকে পানির সাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। এই ময়দা আর পানির ব্যাটারটা একদমই পাতলা করে নিতে হবে। তো এবারে আমি সবগুলো রোল তৈরি করে নিব। প্রথমে একটা পাউরুটির মধ্যে চিকেনের পুর দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে চেপে ময়দার ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব।
এই প্রসেসটা একদমই ইজি। তো এভাবে আমি সবগুলো পাউরুটিকেই রোলের মতো করে নিব। তো এই তো আমার রোল বানানো রেডি। এগুলো চাইলে আপনারা ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন আর যে কোনো সময় বের করে ভেজে খেতে পারবেন। এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো এই তো এবারে আমি কয়টা আপনাদের সাথে ভেজে শেয়ার করব যে কেমন হয়। এই পাউরুটির রোলটা কিন্তু অনেক বেশি মজাদার হয়। পাউরুটির একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, তার মধ্যে চিকেনের পুর, সব মিলিয়ে অসাধারণ। তো আপনারাও বাসায় এইভাবে চাইলে খুব সহজেই রোল বানিয়ে খেতে পারবেন। এটা বানানো একদমই ইজি, কোনো রকম ময়দা বা আটা মাখানোর ঝামেলা থাকে না। এই তো আমার রোল রেডি। তো রোলগুলোকে একদমই মুচমুচে করে ভেজে নিয়েছি। এই রোলটা ভাজার পরে অনেক টাইম ক্রিস্পি থাকে। তো আপনারাও চাইলে বাসায় এভাবে খুব সহজে তৈরি করে খেতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।